আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যত বান্দা বান্দি পাঠিয়েছি এদের মধ্যে যারা আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা মুখে স্বীকার করে আল্লাহ আমাদের রব, আমাদের রবকে। এরপরে আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, শুধুমাত্র আয়াতটা মুখের মধ্যে বলে বসে থাকবে না, সুম্মাস্তাকামু, দুনিয়ার মধ্যে যত বিপদ আপদ আসবে, যত কিছু আসবে, ঝড় ঝাপটা সব কিছু সয়ে নেওয়ার পর যারা বিশ্বাস করবে রব আল্লাহ, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা সুসংবাদ দিয়েছেন। কয়টা ভাই? এক নাম্বার, আল্লাহ তাআলা বলেন যখন বান্দা যখন দুনিয়ায় থাকবে বিপদ আপদ হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বানিয়েছেন একমাত্র পরীক্ষা করার জন্য। কিসের জন্য ভাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের 29 নম্বর পারার মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, হে দুনিয়ার মানুষেরা, হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, দুনিয়ার জমিনে তোমাদেরকে পাঠাইলাম মাউতা ওয়াল হায়াতা, হায়াত দিয়ে এবং মৃত্যু দিয়ে। কি দিয়ে ভাই? হায়াত এবং মৃত্যু দিয়ে পাঠাইলাম। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন শব্দ ভালো করে খেয়াল করুন, আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে কেন বললেন আমি তোমাদের মৃত্যুকে সৃষ্টি করেছি, এরপরে জীবন সৃষ্টি করেছি? সমস্ত মুফাসসিরিন কেরাম জবাব দিয়েছেন, আমার আল্লাহ তাআলা বলেন আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ তাআলা মরণ শব্দকে সৃষ্টি করার এক নম্বর কারণ। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার জমিনে আমার বান্দা বান্দি দুনিয়াতে যাওয়ার পরে এই দুনিয়ার চাকচিক্যময় দুনিয়া দেখার পরে আমি আল্লাহ তাআলাকে ভুলে যাবে, অহংকার করবে, আমি আল্লাহ তাআলাকে মানবে না, বিভিন্ন ধর্ম পালন করবে, কেউ হিন্দু হয়ে যাবে, কেউ বৌদ্ধ হয়ে যাবে, কেউ নাস্তিক হয়ে যাবে, কেউ আল্লাহকে মানবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শুরুতে বলেছেন আল্লাযী খালাকাল মাউতা, এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, আমি আল্লাহ তাআলা মাউতা শব্দ তোমাদের সৃষ্টি করে দিলাম। তার কারণ দুনিয়ার মানুষ যখনই বাড়াবাড়ি করবে, ফেরাউনের মতো বাড়াবাড়ি করবে, নমরুদের মতো বাড়াবাড়ি করবে, স্বৈরাচারের মতো বাড়াবাড়ি করবে, তারা যেন আয়াত দেখে মনে করে আমি যত বড় বাহাদুর হই না কেন, যত বড় এমপি মন্ত্রী হই না কেন, আল্লাযী খালাকাল মাউতা, আমার প্রথমে মৃত্যু হবে। কথা বলেন ঠিক না ঠিক? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষের অংশের মধ্যে বলেন, মাউতা ওয়াল হায়াতা, তোমাদেরকে হায়াত দিয়েছি। এবার আসুন মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন হায়াত এবং মউত দিয়ে আমাদেরকে পাঠাইলেন। এবার বলুন তো, আল্লাহ রাব্বুল আলামিন হায়াত এবং মউত দিয়ে আমাদেরকে কেন পাঠাইলেন? প্রশ্ন আছে না নাই? এক নাম্বার জবাব, আল্লাহ তাআলা বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তোমাদেরকে হায়াত এবং মউত দিয়ে পাঠাইলাম একমাত্র কারণ লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, দুনিয়ার মধ্যে তোমরা কে কত ভালো আমল করতে পারো, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে মুসলমান চিন্তা করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন ভালো আমল করে দেখার জন্য, এই প্রতিযোগিতা করার জন্য পাঠাইছেন। কিন্তু আজকে আমরা কিসের কি করি? আমরা সুদের টাকা কে কত বড় করতে পারি, আমাদের কত বড় বিল্ডিং হবে, আমরা কে কত বড় নেতা হতে পারি, এই প্রতিযোগিতা হয়। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠাইছেন শুধুমাত্র আমল করার জন্য। কিসের জন্য ভাই? আমল করার জন্য। এখন নেক আমল বলতে কি বোঝায়? আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন বারবার, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দুই গুণের অধিকারী। কয় গুণ ভাই? এই দুইটা গুণ যার মধ্যে থাকবে সে যাবে জান্নাতে। এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার যার আমল থাকবে, দুই নাম্বার যার নেক আমল থাকবে। বলি সুবহানাল্লাহ। এজন্য মুসলমান, আজকে ইসলামটা আমরা পেয়ে গেছি ফিরি ফিরি, কিন্তু আল্লাহ রসুলের জামানায় যখন আল্লাহ রসুলের উপরে কোরআনুল কারীমটা নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, মক্কার ওই জামানাটা আমাদের মতো সহজ ছিল না। আজকে আমরা নামাজ পড়তেছি, আজকে আমরা রোজা রাখতেছি, আমাদের কেউ বাধা দেয়? কথা বলেন, আমাদেরকে বাধা দেয়? আমাদের কেউ বাধা দেয় না। কিন্তু মক্কার জামানায় এমন একটা অবস্থা মুসলমান, এমন একটা অবস্থা হয়ে গেল যে মুসলমান ঈমান আনে, আল্লাহ রসুলকে রসুল বলে স্বীকার করে, আল্লাহকে রব বলে স্বীকার করে, তারই জীবন চলে যায়। নবীজির একজন সাহাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন আফ্রিকার জঙ্গল থেকে চলে আসলেন মদিনার জমিনে, মক্কার জমিনে কাফের উমাইয়া তার মনিব উমাইয়া যখন জানতে পারলো বেলাল ঈমান এনেছে, কি এনেছে ভাই? বেলাল ঈমান এনেছে যখন জানতে পারলো, তখন বেলালকে ডাক দিয়ে বললো, বেলাল তুমি মুহাম্মদের কালেমা ছেড়ে দাও, আল্লাহকে রব বলে স্বীকার করা বাদ দিয়ে দাও। তখন বেলাল ডাক দিয়ে বলে, ও উমাইয়া, তুমি আমার দুনিয়াতে আমার মনিব হতে পারো, তুমি আমার জীবন নিতে পারো, কিন্তু আমি মুহাম্মদের কালেমা ছাড়বো না। বলি সুবহানাল্লাহ।
শুধু তাই নয় মুসলমান, এমন অবস্থা হয়ে গেল এক পর্যায়ে হযরত বেলালকে যখন বারবার দুনিয়ার লোভ দেখানো হয়, টাকার লোভ দেখানো হয়, বাড়ির লোভ দেখানো হয়, গাড়ির লোভ দেখানো হয়, এরপর বেলাল বারবার বলে আমি আল্লাহ তাআলাকে ছাড়বো না, আল্লাহ রসুলকে ছাড়বো না, দুনিয়া কেন, এই মক্কা মদিনা কেন, যদি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয় এরপরে আমি ইসলাম ছাড়বো না। কিন্তু আজকে আমাদের মধ্যে কি মুসলমান, অনেক জায়গায় খবর পাই, লালমনিরহাট, ময়মনসিংহ, আমাদের মেহেরপুর জেলার মধ্যে অনেক মুসলমান টাকার বিনিময়ে খ্রিস্টান হয়ে যাচ্ছে বলে নাউজুবিল্লাহ। চিন্তা করছেন মুসলমান, টাকার বিনিময়ে মুসলমান আজকে খ্রিস্টান ইহুদি হয়ে যাচ্ছে। ওই যে বললাম না, কারণ কি? কারণ ইসলামটা বাপ দাদার থেকে পেয়েছে, কথা বলে ঠিক না ঠিক? এজন্য মুসলমান এই বর্তমান জামানা আর মক্কার জামানা এক ছিল না, আকাশ পাতাল ব্যবধান। এরপরে যখন হযরত বেলালকে বারবার লোভ দেখানো হয়, বেলাল কথা কানে তোলে না। তখন উমাইয়া বলো, বেলাল, যদি তুমি, তোমাকে শেষবার বলতেছি, যদি তুমি মুহাম্মদের কালেমা না ছাড়ো ভয়ঙ্কর আযাব হবে, ভয়ঙ্কর তোমাকে শাস্তি দেওয়া হবে। এরপরে মুসলমান ঘটনা বলতে গেলে চোখে পানি চলে আসে। হযরত বেলালকে মরুভূমির মধ্যে উত্তপ্ত বালুর মধ্যে বেলালকে শুয়ে দেওয়া হতো। বেলালকে শোয়ানোর পরে পাথর রাখা হতো। ইতিহাসের কিতাবের মধ্যে লেখে হযরত বেলালের এমন পর্যায়ে হয়ে যেত মরুভূমিতে তাপের জন্য তার পিছনে চামড়া রোদে পুড়ে ছাই হয়ে যেত বলে নাউজুবিল্লাহ। এরপরে বুকের উপরে পাথর মারা হতো। ইতিহাসের কিতাবে এমন লেখে হযরত বেলালকে তার গলার মধ্যে রশি লাগায় ঘোলার মধ্যে দিয়ে টানে বলে নাউজুবিল্লাহ। এমন এক পর্যায়ে বেলালের জিহ্বা বের হয়ে গেল। এই খবর যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শুনতে পেলেন, তখন রাসূলকে গিয়ে বললেন, রাসূল, আপনার একজন আশিক বেলালকে উমাইয়া নামের বেঈমান এমন টানাটানি করতেছে, অত্যাচার করতেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতটা নাযিল করলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা স্বীকার করে আল্লাহ আমাদের রব, আমাদের রবকে, আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, শুধুমাত্র রব বলে স্বীকার করে নাকে তেল দিয়ে ঘুমায় না, দুনিয়াতে যত বিপদ আসে এরপরে আল্লাহকে ভোলে না। যেমন হযরতে বেলাল, হযরতে বেলালের উপর অত্যাচার করে মক্কার জমিনের বড় বড় কাফেররা। এজন্য মুসলমান, আমার একটা উদ্দেশ্য, আজকে তো মাহফিল দিলে মানুষ পাওয়া যায় না, কথা বলে ঠিক না ঠিক? আজকে তো মাহফিল দিলে মানুষ পাওয়া যায় না, চায়ের দোকানে লোকের অভাব হয় না। এই মুসলমানের কপাল পড়ে। এজন্য আজকে মুসলমান ভারতের জমিনে মার খায়, আজকে মুসলমান আমেরিকায় মার খায়, আজকে মুসলমান ফিলিস্তিনে মার খায়। একমাত্র কারণ আমরা আল্লাহর গোলাম হতে পারি না, কথা বলেন ঠিক না ঠিক? আমরা আল্লাহর গোলাম হতে পারি নাই। আল্লাহর গোলাম যদি হতাম তাহলে কিন্তু আমাদের এই অবস্থা হতো না। অথচ নবীজির হাতে নবীজির 10 জন সাহাবা দুনিয়ায় থাকা অবস্থায় 10 জন সাহাবা জান্নাতের টিকিট পেয়েছে বলি সুবহানাল্লাহ।
এর মধ্যে এক নাম্বার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নাম্বার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নাম্বার উসমান গনি। এই সমস্ত সাহাবায়ে কেরাম মক্কার জমিনে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে, অনেকে বলে থাকে হুজুর দুনিয়াতে আসার পরে জান্নাতের টিকিট পেয়েছে, এটা কেমন কথা? আসলে মুসলমান এরা কিন্তু এমনি এমনি টিকিট পায় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী শুনবেন নাকি বলবো? জীবন শুনবেন?